আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো আগস্ট মাসের 21 তারিখ 2025 সাল, রোজ বৃহস্পতিবার। গতকালকে থেকে আজকে আবার ওমানের বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে টাকার রেটটা বেড়েছে গতকালকে থেকে। অপরদিকে আবার স্বর্ণের রেটটা কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে যারা ওমান থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 42 রিয়াল 200 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 39 রিয়াল 500 পয়সা। এটা ছিল একটা কোম্পানির রেট। আর একটা কোম্পানিতে 24 ক্যারেটের প্রতি গ্রাম 41 রিয়াল 364 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 37 রিয়াল 922 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 36 রিয়াল 197 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 31 রিয়াল 26 পয়সা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি। তাছাড়া ওমানে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে যারা ওমান থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠাবেন 315 টাকার ভিতরে পেয়ে যাবেন। ওমানের ফার্স্ট এক্সচেঞ্জে 315 টাকা, গালফ এক্সচেঞ্জে 315 টাকা 50 পয়সা, আল জাদিদ এক্সচেঞ্জে 313 টাকা। তাছাড়া ওমানের Unimoni, Mordaen, Lulu, Musandam, Purshottom, Joyalukkas, Hamdan বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 313 টাকার ভিতরে পেয়ে যাবেন, যেখানে গতকালকেও 312 টাকার ভিতরে ছিল, আজকে আবার 1 টাকা বেড়ে গিয়েছে।